আমরা উচ্চ মাধ্যমিক 2024-এর গণিতের আরও একটি সাজেশান নিয়ে আসছি। এই সাজেশানের মূল উদ্দেশ্য হলো, প্রথমে যে সাজেশান আমরা করেছিলাম এই সাজেশানের কোশ্চানগুলো একটু আলাদা ধরনের, এমনভাবে আমরা সাজেশানটা বানানোর চেষ্টা করছি যেটা 2023-এ পড়েছিল তা থেকে একটু আলাদা এবং যেটা আগের সাজেশান তার থেকে একটু আলাদাভাবে এই সাজেশান বানিয়েছি, যাতে এই দুই বা তিনটি সাজেশান করলেই তোমাদের সম্পূর্ণরূপে প্রিপারেশান হয়ে যায়। এই ভিডিও ডেসক্রিপশানে আমি এই সাজেশানের PDF copy দিয়ে দেব, কিন্তু আমি সাজেশান বলতে গিয়ে যতটুকু কথা বলছি যদি তুমি কাজে লাগাতে পারো, মনে রাখতে পারো, বোধহয় আরও ভালো হয়। আমরা কি কি কোশ্চানগুলো রাখছি একবার দেখো। প্রথমে বহু বিকল্পধর্মী প্রশ্নের মধ্যে দেখো একটা সেট দেওয়া আছে, তার দ্বিপদ প্রক্রিয়ার সংজ্ঞায়িত হবে কত সংখ্যক সেটা লিখতে হবে। তারপর একটা ইনভার্সের ফাংশান দেওয়া আছে, এর মান কত হবে লিখতে হবে। আগের যে কোশ্চানগুলো ছিল তা থেকে থাকবে ঠিক আলাদা একটু। এ একটা 3 × 3 বর্গ ম্যাট্রিক্স হলে 2a এর মান কত হবে লিখতে হবে। অপশানগুলো দেওয়া আছে দেখো। এই দেখো এই একটা ফাংশান আছে, integration a to a f x dx এর মান কত হবে, এটা অবশ্যই অযুগ্ম অপেক্ষক, খেয়াল করে মান বের করতে হবে। এক্ষেত্রেও দেখো একটা সুন্দর অপেক্ষক দেওয়া আছে, y সমান tan inverse 5 minus x by 1 plus 5x হলে dy by dx এর মান বের করতে হয়। তারপর দেখো টি সময় একটি কণার সরণ x, যেখানে টি সমান a x square plus b x plus c, ওই সময়ে বেগ কত হবে তোমাদের হিসাব করতে হবে, অপশানগুলো দেওয়া আছে। দুটো সরলরেখা সমতলীয় হলে কে এর মান হিসাব করতে বলা আছে। 8 নম্বর প্রশ্ন দেখো, একটা অপেক্ষক x সমান 2 বিন্দুতে সন্তত হলে এর মান কত হবে হিসাব করতে দেওয়া আছে। ভীষণই গুরুত্বপূর্ণ প্রবলেম তোমাদের জন্য। তাহলে তারপরে দেখো 9-এর প্রবলেম, পি এ কমপ্লিমেন্টের মান দেওয়া আছে, পি অফ বি কমপ্লিমেন্টের মান দেওয়া আছে, এ বি স্বাধীন ঘটনা হলে P of A slash B অর্থাৎ কন্ডিশনাল প্রবাবিলিটির মান কত হবে লিখতে হবে। একটা দ্বিপদ নিবেশন দেওয়া আছে, তাহলে কে এর মান হিসাব করতে বলা আছে। দীর্ঘ প্রশ্নগুলো দেখো কীরকম করে আমরা সিলেক্ট করেছি। এই ধরনের যদি একটা ক্রমযৌগিক সেট রূপে আর কে প্রকাশ করতে হবে। তারপরে দেখো sine inverse x plus sine inverse y plus sine inverse z সমান 3 পাই বাই 2 হলে x plus y plus z এর মান হিসাব করতে বলা আছে। বি এর দাগের প্রবলেম দেখো, যে কোনো একটি করতে হবে। এ ও বি দুটি ম্যাট্রিক্স দেওয়া আছে, এ বির মান বি, বি এর মান এ হলে তবে দেখাতে হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান এ প্লাস বি এর সাথে সমান। পরে দেখো একটা ডিটারমিনেন্টের প্রবলেম দেওয়া আছে, তাহলে এক্স এর মান নির্ণয় করতে হবে, ভীষণই সোজা। তিনের দাগের প্রবলেম দেখো, একটা এই বিন্দুতে সন্তত হলে কে এর মান হিসাব করতে হবে। এখানে ল্যাগ্রেঞ্জের মধ্যম মান উপপাদ্যের মাধ্যমে থিটার মান হিসাব করতে বলা আছে। যদি এই ধরনের একটা অপেক্ষক থেকে থাকে তাহলে দেখাতে হবে ডিওয়াই বাই ডিএক্স এর মান ওয়াই বাই এক্স এর সাথে সমান। পরে একটা ইন্টারেস্টিং সমাকলনের সংক্রান্ত সমস্যা দেওয়া আছে, sine root over x dx, অবকলনের সাহায্যে এর মান হিসাব করতে হবে, অবশ্যই আসন্ন মানে নির্ণয় করতে হবে। এক্স গ্রেটার 0 হলে তাহলে লগ অফ 1 প্লাস এক্সের মান x plus x by 1 plus এক্সের থেকে বড় দেখাতে হবে। তারপর ডি এর প্রবলেম দেখো, এই মান দেওয়া আছে, তাহলে এই মান হিসাব করতে বলে। তা এ বি যদি দুটি একক ভেক্টর হয়, থিটা তার মধ্যবর্তী কোণ হয়, দেখাতে হবে 2 sine theta by 2 সমান modulus of A minus B তার ভেক্টরের সাথে সমান। ই এর প্রবলেম দেখো, 2 অফ পি এ সমান পিবি সমান 5/11 দেওয়া আছে, P of A slash B এর মান দেওয়া আছে, P of A union B এর মান হিসাব করতে হবে। এই ধরনের একটা পিডিএফ ফাংশন দেওয়া আছে, তখন কে এর মান হিসাব করতে বলা আছে। এটা কন্টিনিউয়াস ফাংশন, এটা মনে রাখতে হবে। তারপরে তিনের দাগের প্রবলেম দেখো, এই ধরনের একটা এফ এক্স অপেক্ষক দেওয়া আছে, জি এক্স অপেক্ষক দেওয়া আছে, এইচ এস অপেক্ষক দেওয়া আছে, F F H not G not F এর মান হিসাব করতে বলা আছে এবং এর মান হিসাব করতে হবে যখন এক্স এর মান পাই বাই 3 আর এক্স এর মান 2 পাই বাই 3। তারপরে দেখো ইনভার্সের একটা বিরাট ইন্টারেস্টিং প্রবলেম দেওয়া আছে, ভীষণই গুরুত্বপূর্ণ। পরে এই প্রবলেমও দারুণ গুরুত্বপূর্ণ, এর মান দেওয়া আছে, I2 বলা আছে দ্বিতীয় ক্রমের একক ম্যাট্রিক্স, তবে দেখাতে হবে I plus এ সমান I minus এ, এটা cos alpha minus sine alpha, sine alpha cos আলফার সাথে সমান। পরে দেখো গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে এটা দেওয়া আছে, গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে দেখাতে হবে এই মানটা হয়, যেখানে এন এর মান অবশ্যই ন্যাচারাল নাম্বারের অন্তর্গত। পরে দেখো এই নির্ণায়কের প্রবলেম দেওয়া আছে, এই নির্ণায়কটির মান 100 দ্বারা বিভাজ্য, ভীষণই গুরুত্বপূর্ণ প্রবলেম, দেখাতে হবে এর মান 2ab into A plus B plus C এর হোল কিউব। এই দুটো প্রবলেমের মধ্যে একটি প্রবলেম আশা করছি এবছর পরীক্ষায় আসতেই পারে। তারপরে দেখো এখন ডেরিভেটিভের একটি সমস্যা দেওয়া আছে, বিরাট গুরুত্বপূর্ণ, এই প্রবলেমও ডেরিভেটিভের জন্য, সেকেন্ড অর্ডার ডেরিভেটিভের জন্য দারুণভাবে গুরুত্বপূর্ণ। পরে একটা মান নির্ণয় করা দেওয়া আছে, সমাকলন, এরপরে সমাকলনের সাহায্যে মান নির্ণয় করতে হবে, এটিও ভীষণই গুরুত্বপূর্ণ প্রবলেম। এরপরে দেখো একটা ওডি সংক্রান্ত সমস্যা দেওয়া আছে, x dx plus y dy সমান x dy minus y dx বা x square plus y square সমান 0 হলে ওয়াই সমান 1 যখন এক্স সমান 1, এই শর্ত সাপেক্ষে সমাকলন নির্ণয় করতে দেওয়া আছে। শুধু এটা সমাকলন করো নয়, এটা সমাধান করো, এটা সমাধান করো হবে, সমাধান করো, সমাধান করো। তারপর ডি এর প্রবলেম দেওয়া আছে, এই ভেক্টর এই ভেক্টর সি ভেক্টর দেওয়া আছে, এই শর্ত সাপেক্ষে আর ভেক্টরটির মান হিসাব করতে বলা আছে। এই ভেক্টর তিনটি দেওয়া আছে, তারা একই তলে অবস্থিত হলে এর মান হিসাব করতে বলা আছে। পরে দেখো প্রমাণ করতে হবে integration 0 to pi x tan x by sec x plus tan x dx সমান half of pi into pi minus 2, দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম। এই ধরনের প্রবলেম এবছর তোমরা নিশ্চিন্তে আশা করতে পারো, whole to the power 1 by n টাইপের প্রবলেম লগ ধরে নিয়ে করতে হয়, তোমরা নিশ্চয়ই জানো। পরে 4 এফ এর প্রবলেম দেখো, এ 4 বারের মধ্যে 3 বার এবং বি 6 বারের মধ্যে 5 বার সত্য কথা বলে একই ঘটনার বিবৃতি করতে পরস্পর বিরোধিতা হওয়ার সম্ভাবনা কত? তাছাড়াও এই দ্বিপদ বিভাজন সংক্রান্ত সমস্যা এবারে ভীষণই গুরুত্বপূর্ণ। এর মধ্যকার ভেদমান দেওয়া আছে, তাহলে বিভাজনটি হিসাব করতে বলা আছে। চারের দাগের প্রবলেম দেখো, একটা প্রবলেম দেওয়া আছে, এই সামগ্রী এক খাদ্য সামগ্রীতে প্রতি গ্রামে 6 একক ভিটামিন এ, 7 একক ভিটামিন বি লাগে, প্রতি গ্রাম খরচ হয় 12 পয়সা। ওয়াই সামগ্রীতে 8 একক ভিটামিন এ, 12 একক ভিটামিন বি লাগে, প্রতি গ্রামে খরচ হয় 20 পয়সা। প্রতিদিন কমপক্ষে 100 একক ভিটামিন এ, এত একক ভিটামিন বি প্রয়োজন হয়। মিশ্রিত খাদ্যদ্রব্যের মূল্য সর্বনিম্ন হবে। এই শর্তে সমস্যাটি রৈখিক প্রোগ্রামিতির আকারে লিখতে হবে। এরপরে আবার কি রৈখিক সমস্যা মানে লেখচিত্রের সাহায্যে এর চরম মান নির্ণয় করতে হবে। এটা তোমাদের ভীষণভাবে গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। এটা মধ্যবিন্দুগামী বা মূল বিন্দুগামী সরলরেখা। তারপরে একটা আমরা স্পর্শক সংক্রান্ত সমস্যা দিয়েছি। এই বক্রটি কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক অক্ষদ্বয়ের দ্বারা ছেদিতাংশগুলির সমষ্টি ধ্রুবক হবে, এটা দেখাতে হবে। এই অপেক্ষকের সর্বাধিক বা সর্বনিম্ন মান বা চরম মান হিসাব করতে বলা আছে। এই বৃত্ত এবং এই অধিবৃত্তের অঞ্চলের সাধারণ অঞ্চলের ক্ষেত্রফল হিসাব করতে হবে সমাকলনের সাহায্যে। এটাও এবার ভীষণই গুরুত্বপূর্ণ। একটি বৃত্তাকার কালির ফোঁটা সেকেন্ডে 2 বর্গ সেমি হারে বাড়ে, এই এত সেকেন্ড পর তার ব্যাসার্ধ কী হবে বেড়ে সেটা নির্ণয় করতে বলা আছে। এরপরে দেখো আমাদের সরলরেখা সমতল সংক্রান্ত যে সমস্যা দেওয়া আছে, একটি পরিবর্তনশীল সমতল, মূলবিন্দু থেকে দূরত্ব 3p একক, অক্ষদ্বয়কে এবিসি বিন্দুতে ছেদ করে তার এবিসির ভর কেন্দ্রের সঞ্চারপথ তো দেখাতে হবে। তাছাড়াও নিচে দেখো আর একটা ন্যূনতম দূরত্ব, এই দুটো দূরত্ব দেখেই মনে হচ্ছে এগুলো সমান্তরাল সরলরেখা নয়, তাদের ন্যূনতম দূরত্ব নির্ণয় করতে বলা আছে। এক্ষেত্রে মনে রাখো এইভাবে তোমাদের ভেক্টর আকারে যদি না থাকে কার্টেসিয়ান আকারেও এই সমীকরণ আসতে পারে। তোমাদের অগ্রিম সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করলাম। Thank you for it.